আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tania Popys Kitchen. বিসমিল্লাহির রহমানির রহিম। আবারও হাজির হয়ে গেলাম আরও একটি ছোট ভিডিও নিয়ে। এই কেকটি আমি ডেকোরেশন করেছিলাম, একটি মাত্র নজেল দিয়েই পুরো কেকটা ডেকোরেশন হয়ে গিয়েছে। আর দেখতে পাচ্ছেন কেকের ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। তো চলুন দেখা যাক আমি কিভাবে এই কেকটি ডেকোরেশন করেছি। তো কেকটাকে আমি ক্রাম কোট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজ থেকে নামিয়ে আমি এটাকে এখন ডেকোরেশন করে নিব। এখানে ক্রিমের সাথে আমি কিছুটা স্কাই কালার মিশিয়ে তারপর ওয়ান এম একটি নজেল দিয়ে জাস্ট নিচে থেকে উপরে এভাবে টেনে জাস্ট এভাবে ছেড়ে দিব। এভাবে করেই আমি প্রতিটা লাইন টেনে পুরো কেকটা কভার করে নিব। দেখতে পাচ্ছেন একই জিনিস আমি বারবার করে এভাবে উঠিয়ে তারপর উপরে দিয়ে দিব। তো এই কেকটা আমি অনলাইনেই একটা ডিজাইনটা এটা দেখেছিলাম, তো ভেবেছিলাম যদি সামনে আমার কোনো কেক করা হয় তাহলে এই ডিজাইনটা অবশ্যই করব। তো যখন কোনো অর্ডারের কেক থাকে তখন দেখা যায় তাদের পছন্দ মতো করা হয়। তো এটা যেহেতু আমি একটা আমারই এক আপুর জন্য তার বার্থডেতে আমি এটা করেছিলাম, তো ভাবলাম এই ডিজাইনটা আমি নিজে নিজেই করতে পারবো আমার পছন্দ মতো। তো সেজন্য এটা আমার মাথায় ছিল যে যখনই আবার কেকটা করব আমি এই ডিজাইনটা অবশ্যই করব। তো সেটাই আর কি করে ফেললাম আজকে। একটা নজেল দিয়েই পুরো কেকটা সুন্দরভাবে ডিজাইন হয়ে যায়। আর কেকের ডিজাইনটাও দেখতে মানে এক কথায় সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ডিজাইন। তো এই তো আমার কেকটা পুরো কভার করা হয়ে গিয়েছে মাত্র একটি নজেল দিয়েই। ওয়ান এম নজেলটা দিয়ে আসলে অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা যায়। তো এবার আমার চারপাশে দেখতে পাচ্ছেন হয়ে গিয়েছে। এবার মাঝখানের যে গ্যাপটা আছে সেখানে আমি এভাবে ফিল আপ করে দিচ্ছি। তারপর আর এটাকে আমি চার সাইডে একটু যে গ্যাপ আছে সেগুলোকেও আমি এভাবে ফিল আপ করে দিচ্ছি। এবার আমি কিছু ছোট সুগার বল নিয়েছি, এটা উপর থেকে এভাবে একটু ছিটিয়ে দিয়ে দিচ্ছি। তারপর এটাকে আমি একটা ছোট একটা বাটারফ্লাই দিয়ে দিলাম। এটা দেওয়াতে কেকটা কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগছে। তো এই তো এটা ছিল কেকের ফাইনাল লুক। তো কেমন লাগলো আমার আজকের ভিডিওটি? আশা করি আমার আজকের ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।